তো বিশেষ করে যারা first year, second year, third year, fourth ইয়ারে এলোমেলো সময় নষ্ট করেন, ফ্রি টাইমটাকে কাজে লাগানোর সুযোগ পান না, তারা আমাদের এই ম্যাথ কোর্সটা করে নিজের ক্যারিয়ারে আগায় থাকতে পারেন। আগামী জানুয়ারির বিশ তারিখ থেকে আমাদের বেসিক ম্যাথের একটা নতুন ব্যাচ লঞ্চ হতে যাচ্ছে। যারা ঘরে বসে একা একা শিখতে পারতেছেন না বা রেগুলার সময় মেনটেন করতে পারতেছেন না, তারা আমাদের সাথে আমাদের এই বেসিক ম্যাথ বইটা কমপ্লিট করার যে আমরা একটা অভিযান সারা বছর চালাই, সেটা আমরা এবার ছয় মাস থেকে আট মাসের মধ্যে কভার করবো ইনশাআল্লাহ। যারা আমাদের কাছ থেকে এই বেসিক ম্যাথ বইটা ফুললি ক্লিয়ার করে নিতে চান, তারা আমাদের এই নতুন শুরু হতে যাওয়া ব্যাচটাতে এনরোল করে ফেলতে পারেন। যাদের পরীক্ষা সামনে আছে, তাড়াহুড়া আছে, তারা আমাদের আগের রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবেন এবং সামনে যে লাইভ ক্লাস শুরু হতে যাচ্ছে, এইখানে আমরা একেবারে কাটাকাটি থেকে শুরু করে নামতা কিভাবে পড়তে হয়, একেবারে প্রি বেসিক টাইপের আলোচনা সহ সবকিছু ক্লিয়ার করে দিব। কোর্স ফি মাত্র বারোশো টাকা, এটা পানির দাম। যদি কেউ মানে বিষয়টাকে বুঝতে পারেন যে আপনার সারা জীবনের ম্যাথের ঘাটতি আমাদের একটা কোর্সে লেগে থাকলে এবং আমাদের ডিরেকশন ফলো করলেই হয়ে যাবে। সময় লাগবে ছয় থেকে আট মাস। তো আপনি নিজে অনেক কিছু জানেন না যে কিভাবে করতে হয়, কিভাবে শিখতে হয়, কি করতে হয়। আমরা সব ধরনের ডিরেকশন আমাদের অভিজ্ঞতার আলোকে দিয়ে দিব। আপনি সারা জীবনে যে ম্যাথ শিখছেন, ভুলছেন, বিভিন্ন ঘাটতি তৈরি হয়ে গেছে, সেই সব ঘাটতি পূরণ করে দিব এবং আপনার যে কোনো জবের প্রিপারেশনের একটা ফাউন্ডেশন তৈরি হয়ে যাবে। তো এইরকম একটা কোর্স আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। যারা যারা আমাদের এই কোর্সটা করতে আগ্রহী আছেন এবং আমাদের সঙ্গে লেগে থাকতে চান, তারা অবশ্যই অবশ্যই এনরোল করে ফেলতে পারেন। আপনারা যতই তাড়াহুড়া করেন, এলোমেলো করেন, প্রিপারেশন কিন্তু হবে না যদি আপনি টপিক ধরে ধরে ক্লিয়ার না করেন। তো বিশেষ করে যারা first year, second year, third year, fourth ইয়ারে এলোমেলো সময় নষ্ট করেন, ফ্রি টাইমটাকে কাজে লাগানোর সুযোগ পান না, তারা আমাদের এই ম্যাথ কোর্সটা করে নিজের ক্যারিয়ারে আগায় থাকতে পারেন। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে।